الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا محمد أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. পড়েন আমার সাথে সকলেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي. فلما أفل قال لا أحب الآفلين.
وقال تعالى بشان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই মহাব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মুআজ্জাজ মুহতারাম হাতিমারা ঐতিহাসিক ঈদগাহ ময়দানের সম্মানিত সভাপতি, দিগার উলামায়ে কেরাম, মুসল্লিয়ান এজাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কি রাগ আছে আমার লগে? গুসা আছে? সালামের জবাবে মনে হলো যেরকম একটু রাগ রাগ আছে। আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে সকলে মিলে কালেমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ আমাদেরকে পবিত্র ঈদুল আজহার ঈদের জামাতে শরীক হওয়ার জন্য সুযোগ করে দিলেন, তৌফিক দিলেন, ক্ষমতা দিলেন। ওই মহান মনিবের দরবারে সকলে মিলে কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আপনারা ঈদগার ময়দানে আসতে পারায় খুশি না বেজার? কম না বেশি? খুশির আওয়াজটা আরো জোরে হওয়া দরকার না? কি বলেন? এই ময়দানে আসার সুযোগ করে দিলেন কে? জোরে বলছি কে? আমরা নেতার সৌজন্যে স্লোগান দেই, অমুক নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম, খুশি হয় নেতা, ঠিকই না? কথা বলেন ঠিকই না? আর যে স্লোগানটা আলহামদুলিল্লাহ বলবো, এই জন্য খুশি হবে কে? জোরে বলছি, খুশি কে হবে? নেতার খুশি দরকার না আল্লাহর খুশি দরকার? জোরে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নবিকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা ঈদুল আজহায় ঈদের নামাজ পড়ি, কুরবানি করি। এটা অনেকটাই আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ অনুকরণ, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ অনুকরণ আমরা করে থাকি। কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবনের সার্বিক জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই, শুধু কুরবানির ক্ষেত্রে এসে আমার জাতির পিতা ইব্রাহিমের অনুসরণ করব, বাকিটা করব শয়তানের, এটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় তিনি যখন দাওয়াত পান নাই, ঘুরে উঠে দেখলেন, রাতের বেলায় যখন চন্দ্র দেখলেন, তিনি মনে করলেন এটাই আমার রব। চন্দ্রকে রব বলে মেনে নিলেন। আবার যখন চন্দ্র ডুবে গেল, তিনি মনে করলেন আমার রব ডুবতে পারে না। আবার যখন দিনের বেলায় সূর্য দেখতে পেলেন, চন্দ্রের তুলনায় সূর্যের আলোটা বড়, মনে করলেন এটাই রব, আবার এটাই আমার বড় রব। আবার যখন সূর্য ডুবে গেল, তিনি বললেন ইন্নী ওয়াজ্জাহতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন সূর্য যখন ডুবে গেল আমার রব হতে পারে না, সুতরাং যিনি আসমান আর জমিন বানাইছেন উনি আমার রব, তার দিকে আমি ছুটে চললাম। সংক্ষিপ্ত করা লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম রব নিয়ে চিন্তা করে, আর তারপর বাবা আজর মূর্তি নিয়ে পূজা করে। বাবার সাথে পিতা পুত্রের কথা হয়, তর্ক হয়। বাবা আপনারা নিজেরা বানান, আবার এর পূজা এর উপাসনা আপনারা কেন করতে চান? বাবা জবাব দিতে পারে না। একদিন দুই দিন এমনি ভাবে পিতা আর পুত্রের কথা চলতে থাকে। হঠাৎ একদিন বলে, বাবারে চলো আমরা অমুক জায়গায় মেলায় যাব। বলে ইব্রাহিমের পিতা আজর, ইব্রাহিমের পিতার নাম কি? জোরে বলেন। তার মূল নামটা ছিল তারেক। আজর নামের একটা মূর্তি কান্দে লইয়া ঘুরত, এই জন্য জনগণ তাকে আজর বলে ডাকতো। রিক্সাওয়ালা রিক্সা নিয়ে যায়, কি বলে ডাকেন? বলেন ও রিক্সা, রিক্সাওয়ালা বলেন না, রিক্সাওয়ালা বলেন, এটাও বলেন না, কি বলেন? ও রিক্সা। জনগণ তাকে আজর বলতো। আজর নামের একটা মূর্তি কাঁধে নিয়ে ঘুরতো, মূর্তিকে খুব ভালোবাসতো। দেখেন খেলা কিরকম। পিতা ছিল মূর্তির পাগল আর পুত্র ছিল রবের পাগল। সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতা ছিলেন রবের পাগল। আমরা কি রবের পাগল থাকবো না মূর্তির? জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী সাকিম, বাবা আমি অসুস্থ। তারা চলে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার মায়ের কাছে যেয়ে বলে, মা সবাই তো মেলায় চলে গেছে, ভগবানরা না খাইয়ে আছে। ইব্রাহিমের মা মনে মনে বলে, মনে হয় আমার সন্তানের বুদ্ধি ভালো হয়েছে। বোঝেন নাই মনে হয় কথা, বুঝতে পারছেন? মা চলো আমরা আমাদের, আপনারা যারা পিছনে আছেন তারা একটু আগে আগে আসেন, জনগণ আসলে পিছনে বলেন, আপনারা একটু আগে আগে আসেন।
লোকগুলো একটু আগে
আমি অল্প সময় কথা বলবো, এই সময় যদি ডিস্টার্ব হয় সমস্যা, আপনারা একটু আগে আগে আসেন। কথা বোঝেন নাই, ভাষা বোঝেন নাই আমার, একটু আগে আসেন। মাকে যে বললেন, মা ভগবান না খায় আসে, চলো আমরা আজকে মা পুত্র দুইজনে ভগবানের খাবার দেই। মা চিন্তা করলেন সন্তানের বুদ্ধি মনে হয় ভালো হয়েছে। এবার খাবার তৈরি করে ইব্রাহিম ভগবানের ঘরে যায়। ভগবান রে ভগবান বোঝেননি, কি বুঝেন? মূর্তিরে বলেন, বলো খাও। খাবার নিয়ে মূর্তির মুখের সামনে দেয়, খাও। মূর্তি খায় নাকি? কথা বলেন, বোঝেন না কথা? মূর্তি কি খায়? খাও। মূর্তি খায় না। ইব্রাহিম বলেন, কথাগুলো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কুট করে রেখে দিয়েছেন, বলার সময় আমার নাই। খাও। মূর্তি খায় না। ইব্রাহিম বলে, কে খাবার ভালো হয় নাই, আমার সাথে একটু কথা বলো। মূর্তি কি কথা বলে? যখন কথা বলে না, জুয়ান মানুষ তার ডান হাত দিয়ে একটা কুঠার নিয়ে মূর্তির ঘরে যতগুলো মূর্তি ছিল, খায় না, কথা বলে না, জুয়ান মানুষ সবগুলো ভেঙ্গে চুরমার করে দিল। সুবহানাল্লাহ। এবার বড় মূর্তি যেটা রয়েছে তার কাঁধের মধ্যে কুঠারটা ঝুলিয়ে রেখেছে। যখন তারা মেলা থেকে চলে আসলেন, আসার পরে যখন ঘরের অবস্থায় দেখলেন, তারা বললেন, ইব্রাহিম, কি বাবা রাগ করেন কেন? মূর্তিগুলোর এরকম অবস্থা কেন? কি হয়েছে? বাবা আমাকে জিজ্ঞেস করেন কেন? ওই জিজ্ঞেস করেন, আমি তো খাবার নিয়ে গেছি, আমার ওরা চিনে না, ওরা খাবার নিয়ে মারামারি করে এরকম অবস্থা হয়েছে। আরে এরা কি খাইতে পারে? এরা কি মারামারি করতে পারে? বাবা, যারা খাইতে পারেন না তাদেরকে খাবার দেন কেন? যুক্তি ঠিক, কথা বলেন। যারা খাইতে পারে না তাদেরকে খাবারটা দেন কেন? যারা লড়তে পারে না, কথা বলতে পারে না, নিজেকে উদ্ধার, নিজেকে রক্ষা করতে পারে না, বাবা ওই প্রভুর ইবাদত ছেড়ে দিয়ে যেই প্রভুর আসমান জমিন সহ সারা কায়নাত বানিয়েছেন, ওই প্রভুর ইবাদতে মগ্ন হয়ে যান। সুবহানাল্লাহ। বাবা খুশি না বেজার? রাতের বেলায় ইব্রাহিমকে গ্রেফতার করে নেওয়া হলো। এই বিনা কারণে মূর্তি ভেঙেছে, ভেঙেছে প্রমাণ নাই, তারপর তাকে গ্রেফতার করে কারাগারে নেওয়া হলো। পরের দিন তার বিচার হবে, বিচারের মধ্যে তার হলো মৃত্যুদণ্ড। সংক্ষেপ বলছি, সংক্ষেপ কথা বলছি। এবার মৃত্যু হয়ে যাবে। কিভাবে মৃত্যু করবে? শুলিতে চড়াইয়া আগুনে পুড়াইয়া তাকে মারা হবে। রায় হয়ে গেল, আগুনে পুড়াইয়া যখন তাকে মারা হবে, চতুর্দিকে আগুন ধাউ ধাউ করে জ্বলছে। ইব্রাহিমকে সেখানে ফালানো হবে। তার চড়ক গাছ ঘুরানোর জন্য কত মানুষ চেষ্টা করে, কোনো চড়ক গাছ ঘুরে না। শয়তান যায়া পরামর্শ দেয়, ইবনে নমরুদ, তুমি তো ইব্রাহিমকে আগুনে ফালানোর জন্য চেষ্টা করছ, আল্লাহর রহমতের ফেরেশতা চড়ক গাছ ধরে রেখেছে, শত চেষ্টা করেও ইব্রাহিমকে আগুনে ফালাতে পারবে না।
কি করা যাবে? কিছু ছেলে মেয়ে দিয়ে ওখানে জিনা করানো হোক, করানো হলো, জায়গাটা অপবিত্র করা হলো। তাদেরকে চিহ্নিত করার জন্য ওই যুগের মেয়েদের কপালের মধ্যে টিপ লাগিয়ে দেওয়া হলো। দুঃখজনক হলো সত্য, আজকে মুসলমানের সেই সন্তানেরা ইব্রাহিম যে কলঙ্কিত মেয়েদের কপালে টিপ ছিল, মুসলমানের অনেক মেয়েরা আজকে কপালে টিপ দেয়। কথা বলেন ঠিক কিনা? আগুনে ফালানো হলো, ধাউ ধাউ করে আগুন জ্বলছে। ইব্রাহিম আগুনের ভিতরে, আগুন চতুর্দিক থেকে চলে আসছে। জিব্রাইল আমিন সহ অনেক ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে জয় বলে, ইব্রাহিম আল্লাহর নবী, বরদাস্ত করতে পারি না, আগুন চলে এসলো, একটু অনুমতি দাও, আমার একটা পাখা দিয়ে সমুদ্রের পানিগুলো এনে নমরুদের আগুন ক্ষণিকের জন্যই নিবাইয়া দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেন, ইব্রাহিম, তোমারে যে আল্লাহ বানাইছে আমাকেও ওই আল্লাহ বানাইছেন, সুতরাং ওই আল্লাহর একাত্মবাদের কথা বলার কারণে আমি আজকে এই নমরুদের আগুনের শিকার হয়েছি। আমি কোনো অন্ধ আল্লাহর ইবাদত করি না, আমার ওই আল্লাহ যদি আমাকে আগুনে পুরাইয়া খুশি থাকে, আমি ইব্রাহিম আগুনে পুড়ে খুশি আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও আলা বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিময় ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। আগুন শেষ হয়ে গেল, তারা মনে করলো সব জলে পুড়ে ছারখার হয়ে গেছে। ইব্রাহিম সুন্দরভাবে বেরিয়ে আসলেন। এবার এই জয় এই জয় এইভাবে তাকে শাস্তি দিতে পারল না, জিতলো ইব্রাহিম, হারলো নমরুদ। হারলো কে? যদি বলেন হারলো কে? জিতলো কে? বেরিয়ে আসার পরে নমরুদ তাকে ছেড়ে দেয় না, দোষ পাইল না, ছেড়ে দেয় না। আজকেও এই নাম নাই, কাজ নাই, তারপর কিছু মানুষের নামে মামলা হঠাৎ করে হয়। কথা বলেন ঠিক না? আল্লাহর ওয়াহদানিয়তের কথা বলার কারণে ধূপ করেই মামলা হয়। এরকম ইব্রাহিমের মতো মামলা ওই দিনই ছিল না, আজকেও আছে না নাই? বেরিয়ে আসলেন, ইব্রাহিমকে জিজ্ঞেস করে, নমরুদ নমরুদ জিজ্ঞেস করে, ইব্রাহিম যে তোমার রব থাকে কোথায়? ইব্রাহিম বললেন, হা হুনা, ওখানে থাকেন, চলো তোমার রবের সাথে যুদ্ধ করব। গাদার কি আল্লাহর সাথে যুদ্ধ করে পারা যাবে? কথা বলেন। আরে বেটা, আগুন দিতে আগুন দিয়ে তারা নিবে পারলি না, আবার ইব্রাহিমের সাথে রবের সাথে যুদ্ধ করবি? হা হুনা, ওখানে থাকেন, চলো যুদ্ধ করব। তীর নিক্ষেপ করতে লাগলেন আকাশের দিকে। পৃথিবীর কেউ দেখে নাই, মস্কারি একজন দেখেন, তিনি কে?
আল্লাহ বলেন, ও জিব্রাইল, নমরুদ যে তীর নিক্ষেপ করতেছে, একটু মজা করো। কি মজা? নমরুদ যেই তীরটা ছুঁড়েছে, এই তীরের মধ্যে একটু রং লাগাইয়া দাও। কোন কোন কিতাবে, কোন কোন ইতিহাসে পাওয়া যায় সেই রক্তটা ছিল মাছের রক্ত। কিসের? জোরে বলেন। আজকেও মরা মাছ খাওয়া হালাল, ঠিক কি না? কথা সংক্ষেপ করছি, শেষ হয়ে গেলাম। ইব্রাহিম আলাইহিস যখন সেই তীরটা নিচে নামলো, নমরুদ বলে, ইব্রাহিম, এই দেহ তোমার রব ময়রা ভেটকি, নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, একটু পরেই বুঝবা খেলাটা। কিছুক্ষণ পরে ঝাঁকে ঝাঁকে মশা আসলেন। নমরুদকে সাইজ করার জন্য বড় কোনো প্রাণীর প্রয়োজন হয় নাই, আল্লাহর সবচাইতে ছোট্ট প্রাণী পাঠাইছেন, নাম কি? জোরে বলেন। ডাইন বামের সেনাবাহিনী দেখে কামড় দেয় আর ষাঁড়ের মতো চিৎকার করে। নমরুদ বলে, গাধা নাকি, বেকুব নাকি, মশাই কামড় দিলে এভাবে কি চিৎকার করে নাকি? সেনাবাহিনীরা বলে, আপনারা তো দেয় নাই, বুঝবেন কিভাবে? দিয়া লোক তারপরে বুঝবেন। আল্লাহ বলে দিলেন, মশারে, নমরুদরে আপাতত একটা কামড়ও দিও না, তার সেনাবাহিনীদেরকে দাও। ঝাঁকে ঝাঁকে মশা যখন আসতে শুরু করলেন, নমরুদ মাঠ ছেড়ে পলায়ন করে তার খাস কামরায় চলে গেলেন। মশা ঘরের ভিতরে যাইতে পারে কি পারে না? জোরে বলেন। মশারি টানাই, তারপরও ভিতরে যায় না। একটা ন্যাংরা মশা সব শেষ হয়ে গেল। একটা ন্যাংরা মশা মুসুরির ভিতরে নমরুদের খাস কামরায় ঢুকে যায়, কোনো জায়গায় কামড় দেয় নাই, নাক দিয়া হেড অফিসে বসছে। কোথায়? সময় অনেক পেরিয়ে গেছে, বাকি কথাটা নামাজের পরে বলবো। শুনবেন আপনারা? কথা বলেন, শুনবেন? সময় হয়ে আসছে। আমাদের সম্মানিত কাউন্সিলর সাহেব কথা বল, এই আজকে সভাপতি আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব আবু আলহাজ আবু তালেব মেম্বার সাহেব কথা।